আগে আমি কোমর ইয়ে করলাম আর এই কোমরে লাগতো, এখন আল্লাহ দিলে আমি কোমর হাতে ইয়ে করতে পারতেছি, কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে। আগে আমার এনে লাগতো, অনেক লাগে না।
পিঠে কোনো সমস্যা আছে, নাকি কোনো দুই পায়ে থেকে নার্ভের মাধ্যমে সমস্যা আছে, নাকি পেলভিকের সমস্যা আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এসপিসি ম্যানিপুলেশন থেরাপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, সাধারণত আমরা বিভিন্ন প্রোগ্রাম করি রুগীর সাথে, তার মানে প্রোগ্রামগুলোর একটা উদ্দেশ্য থাকে। আসলে এক একজন রোগীর কমপ্লেন এক একভাবে করে, কারণ সব রোগীর সমস্যা একরকম থাকে না। তার মানে কিন্তু এরকম যে সব রোগীর কাজের যে ধরন সেটাও কিন্তু একরকম থাকে না। তার মানে হচ্ছে কাজের সাথে রোগের একটা বিশাল সম্পর্ক, বিশেষ করে ব্যথার সম্পর্ক। সামনে জোকার ব্যথার মেইনলি দুই থেকে তিনটা কারণ হতে পারে। কোমরের মাংসপেশি দুর্বল থাকলে হতে পারে, সামনে ঝুঁকতে গেলে যদি মাংসপেশি টাইট থাকে সেক্ষেত্রে হতে পারে। অনেকের ক্ষেত্রে বিগ অ্যাবডোমেন বা বড় পেট বা পেটের মাংস যদি বা পেট যদি বড় থাকে তাহলে মাসেল দুর্বল থাকে, সেক্ষেত্রে কোমরের যে স্টেবিলিটি বা স্ট্রেংথ সেটা ঠিক থাকে না। অনেক সময় কোমরের মাংস ইনজুরি থাকে, সে কারণে হতে পারে। অনেকের হাড় ক্ষয়ের জন্য হয়, অনেকের হাড় সরে গেলে হয়। যারা সামনে ঝুঁকলে ব্যথা করে তো নিশ্চয়ই বুঝতে পারতেছেন, যদি কোনো কাজ একটানা সামনে ঝুঁকে কাজ করে তাহলে ব্যথা করে, নামাজ পড়তে ব্যথা করে, অজু করার সময় ব্যথা করে। অনেকেই মনে করে যে সকালে যখন অজু করতে সে ঝুঁকে সামনে কিছুক্ষণ অজু করার পরে হয়তো দেখা যাচ্ছে এক দুই মিনিট লাগে অজু করতে, তারপরে সোজা হইতে গেলে সে আর সঠিকভাবে সোজা হইতে পারে না। অনেক ক্ষেত্রে এরকম হয় যে সে যে একটা কাজ করতেছে সাস্টেন মুভমেন্ট বলে, সেক্ষেত্রে সোজা হওয়া অসুবিধা। বিশেষ করে মহিলারা কি করে, উঠান যখন ঝাড়ু দেয় বা একইভাবে তরকারি কাটে, ওঠার ক্ষেত্রে বলে ওহ ব্যথা লাগতেছে। তার ব্যথা হওয়ার পরে সামনে ঝুঁকে যখন তখন সেই ব্যথাটা যখন হয় তখন সে কি নামাজ পড়তে অসুবিধা হয়, সামনে ঝুঁকে কাজ করতে অসুবিধা হয়। এতে যেটা হয়, এই ব্যথাগুলা সাধারণত ফাংশনাল পেইন বলে। ফাংশনাল পেইন মানে কাজের সাথে ব্যথা। এই ব্যথাগুলো দর্শক সাধারণত ওষুধে কাজ করে না। রোগীরা বলে ওষুধ খাইলে ভালো থাকে, ওষুধ বন্ধ করলে আবার আসে। এরকম মানে তার প্রবলেমগুলা নিজেকে, সমস্যাগুলোকে প্রেজেন্ট করে নিজেরা। চিকিৎসা কিন্তু অলরেডি আমি আপনাদেরকে অনেকগুলো প্রোগ্রামে কিন্তু আপনার মেনশন করেছি। বছরের পর বছরও যদি রোগী ভোগ্য থাকে তাহলেও ট্রিটমেন্ট করা সম্ভব, অনলি এসডিএম টেকনিক, যেটা এএসপিসিতে এটা স্পেশালাইজড ট্রিটমেন্ট এসডিএম। দর্শক, আপনাদের কথাতে বলি, S D M means structural diagnosis and management. এইটার মূল থিম হচ্ছে যে আমরা যখন রুগী দেখি প্রথমে অ্যাসেসমেন্ট করি ব্যথার কারণ কি। আমাদের এই অ্যাসেসমেন্টে এবং চিকিৎসা পদ্ধতিতে প্রথম শর্ত বা প্রথম ইস্যু হচ্ছে রুগী যে কোমর ব্যথা নিয়ে আসলো, আসলে কি তার কোমরের সমস্যার জন্যই কোমরে ব্যথা, নাকি তার পেটের কোনো ইমব্যালেন্স আছে, নাকি পিঠে কোনো সমস্যা আছে, নাকি কোনো দুই পায়ে থেকে নার্ভের মাধ্যমে সমস্যা আছে, নাকি পেলভিকের সমস্যা আছে। যদি কোমরের সমস্যা থাকে তাহলে আমরা যদি বলি কোমরে হাড় ক্ষয় বাড়া, যেমন দেখেন এটা কোমরের সমস্যা, এরকম হতে পারে হাড় ক্ষয় গেলে। যদি হাড় সরে যায় দর্শক, তাহলে হতে পারে এরকম। দর্শক দেখেন যে হাড় সরে গেলে কি হয়। কারো যদি ডিস্ক প্রলাপসের কারণে যদি কোমর ব্যথা হয় তাহলে দেখেন ডিস্ক প্রলাপসটা তাহলে এরকম হলে ডিস্ক প্রলাপস হয়। তার মানে আমাদের যে ধরনের প্রবলেম থাকুক, যদি ফিজিক্যাল এক্সামিনেশন করে প্রপার এক্সারসাইজ প্ল্যান করা যায় তাহলে কিন্তু রোগী ইজিলি ভালো হয়। চলুন দর্শক, আমরা এরকম একজন ভাই যার এরকম প্রবলেম আছে, that means তার সামনে যুক্ত প্রবলেম ছিল, তার সাথে একটু কথা বলে আসি কিভাবে সে তার সমস্যাটাকে প্রেজেন্ট করে।
আসসালামু আলাইকুম, আমি নারায়ণগঞ্জে আছি। আমার নাম আব্দুল খালেক, সাত সাতচল্লিশ বছর বয়স। আগে তো অনেক ইয়া আছে আল্লাহর রহমতে অনেক ভালো লাগে। আগে তো বইতে পারতাম না, খাড়াইতে মাজা ব্যথা করতো। আগে আমি কোমর ইয়া করলাম আর কোমরে লাগতো, এখন আল্লাহ দিলে আমি কোমর হাতে ইয়া করতে পারতেছি, কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে। আমার মাজা একের অনেক আগে আমার এনে লাগতো, অনেক লাগে না। আগে বসলে সকালবেলা উঠলে মাজায় সমস্যা হতো, হাঁটতে পারতাম না, এই মাজার ভিতরে বহুত সমস্যা করতো। মানে আল্লাহর রহমতের মাজা অনেক কোনো কিছুই নেই, হাঁটতে পারি, সব দিকে ইয়া করতে পারি, কোমর অনেক কোনো ইয়ে নেই। আগে এমন করলাম এনে ব্যথা করতো, মাজায় ব্যবহার করতে পারতাম না, এই যে হাতের ভিতরে মানে আল্লাহ দিলে হাত ইয়া করতে পারি, অনেকক্ষণ থাকতে পারি। কোমরে নামাজ পড়তে গেলে আমার মাজা ব্যথা করতো, মানে আল্লাহর রহমতে আমার কোমর অনেক সমস্যা ঠিক হয়েছে, মানে সব দিকে করতে পারি, এদিকে করতে পারি, এদিকে করতে পারি। দশ বছর আগেতে আমার সমস্যাটা অনেক আগেতে সমস্যা, খালি ওষুধ খাইতাম, ডাক্তার দেখাইতাম, ডাক্তার খালি ওষুধ দিত, ওষুধ খাইতাম, ওষুধ খাওয়ার পর থেকে খালি একটু ইয়ে হইতাম, ব্যথাটা কমতো। পরে ব্যথা অনেক হওয়ার পরে না হওয়ার পরে সৌদি আরব থাকি, জেদ্দা থাকি। প্রথম দেখলাম রিয়াদে, রিয়াদে দেখা গেছে ডাক্তার ওষুধ খাইলে খালি ব্যথাটা কমতো। পরে আসার আগে দেখি খালি ব্যথাই করে, পরে জেদ্দা ওষুধ খাইছে, ওষুধ খাওয়ার পর ব্যথা কমছে। পরে এনে আইসি, পরে পরে স্যারের নিড়ে দেখে আইসি নারায়ণগঞ্জ থেকে। এনে দেখার পর আল্লাহ দিলে এনে আসার পর নয় দিন কোনো ওষুধ খাইনি, আল্লাহর রহমত অনেক ওষুধ ছাড়া অনেক আল্লাহর রহমত অনেক ভালো হয়েছে।